সো আপনি সঠিক নিয়মে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন বা চেঞ্জ করবেন মাত্র 2 মিনিটের ভিতরে শিখতে পারবেন। কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল নামটা কীভাবে পরিবর্তন বা কীভাবে চেঞ্জ করতে হয় শিখতে পারবেন। সো মাত্র 2 মিনিটের ভিতরে শিখতে পারবেন কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল নামটা চেঞ্জ করতে হয়। তখন সিম্পলি এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমি ওপেন করবো। দেখুন আপনার সামনে লাইভ করে দেখুন ফেসবুক আইডি আমি একটা ওপেন করেছি। বর্তমানে ফেসবুক আইডিতে প্রোফাইল নাম ফলো করতে পারেন। তো প্রোফাইল নাম আমি কীভাবে চেঞ্জ বা পরিবর্তন করবো, দেখুন ফেসবুক আইডির প্রোফাইল নাম যদি চেঞ্জ করতে হয় মাত্র 2 মিনিটের ভিতরে কীভাবে করবেন, সিম্পলি এখান থেকে বেরিয়ে আসবে। আপনি সিম্পলি এখানে নিচের দিকে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে অপশন পেয়ে যাবেন। সিম্পলি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, দেন এখানে সেটিং অপশন পেয়ে যাবেন। অথবা আপনার যদি ফেসবুক আইডি আপডেট থাকে তাহলে আপনি উপরেই সেটিং অপশন পেয়ে যাবেন, যেখানে সিম্পলি ক্লিক করতে হবে ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য। দেন এখানে ক্লিক করার সাথে দেখুন এই ধরনের পেজ খুলে আসবে। তো এখানে কিন্তু পার্সোনালি কোনো অপশন পাবে না যেখান থেকে ফেসবুকের নামটা পরিবর্তন করার জন্য কোনো কিন্তু পার্সোনাল নাম নেই বর্তমানে। এখান থেকে কোনো সময় আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবে না। তার জন্য সিম্পলি আপনার কী করতে হবে, এখানে আপনি অ্যাকাউন্ট ইন্টার বলে একটা অপশন দেখুন, এখানে ক্লিক করতে হবে। এখানে আপনি ফেসবুক আইডির নামটা নতুন নিয়মে এই স্টেপটা ফলো করে চেঞ্জ করতে পারবেন। তো ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য দেখুন আমি সিম্পলি এখানে এসে গেছি। দেন প্রোফাইল বলে সবার উপরে একটা অপশন দেখুন রয়েছে, সিম্পলি প্রোফাইল সেকশনটা সিলেক্ট করবেন। সিম্পলি আমি এখানে প্রোফাইল সেকশন সিলেক্ট করেছি। দেন এখানে একটা ফেসবুক আইডি সিলেক্ট করার জন্য বলছি, সিম্পলি এখানে সিলেক্ট করবেন। যে সময় এখানে সিলেক্ট করবে দেখুন নেম অপশনটা কিন্তু এসে গেছে, যেখান থেকে ফেসবুক আইডির নাম আমি চেঞ্জ করতে পারবো। তো সরাসরি এখানে নাম অপশনটা ইজিলি এসে গেছে, নামে ক্লিক করে সিম্পলি এখান থেকে নামটা আপনি চেঞ্জ করতে পারবেন। পাসওয়ার্ড ছাড়া এই স্টেপটা ফলো করে নাম চেঞ্জ করতে পারবেন। সিম্পলি এই টিপে ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে সেকেন্ড নেম দিয়ে সিম্পলি এই টিপে নাম বসিয়ে আপনি রিমুভ চেঞ্জের সময় ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার যে কোনো একটা নাম সিলেক্ট করে সেভ চেঞ্জের সময় ক্লিক করবেন, ফেসবুক আইডির নাম পরিবর্তন হয়ে যাবে। তো মাত্র 2 মিনিটের ভিতরে এই স্টেপটা ফলো করে ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারবেন।